নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প তবে কি। আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। হরিসেবক আর বিলাস কুমার বাল্যকাল থেকেই নিবিড় বন্ধুত্ব বন্ধনে আবদ্ধ। ছেলেবেলার পাঠশালায় একসঙ্গে পড়েছিল, স্কুলেও একসঙ্গে ছিল কিছুদিন। তারপর দুজনে দু জায়গায় কলেজে পড়ে। হরিসেবক কাশীতে আর বিলাস কুমার হাজারিবাগে। কর্মক্ষেত্রেও বিভিন্ন স্থানে। হরিসেবক একটি কলেজের অধ্যাপক, বিলাস একটি আফিসের কেরানি। বাইরে থেকে আপাত দৃষ্টিতে দুজনের মধ্যে আরও অনেক পার্থক্য আছে। হরিসেবক ধার্মিক প্রকৃতির লোক, বেশ গোঁড়াই বলা চলে। এই যুগেও ত্রিসন্ধ্যা করে, জাতিভেদ মানে বা দেবদেবীর অস্তিত্বে বিশ্বাস করে। আঙুলে অষ্টধাতুর আংটি আছে। বিলাস বিপরীত প্রকৃতির, একটু বিলাসী গোছের। মাথার চুলটি সুবিন্যস্ত, পোশাক পরিচ্ছন্ন, ছিমছাম, চেহারাটিও সুন্দর। বেহালা বাজাবার শখ আছে। হরিসেবক সকাল সন্ধ্যা পূজা করে, বিলাস বেহালা বাজায়। সাহিত্য, সিনেমা এসব শখও আছে। ভগবান বা দেবদেবী নিয়ে বিশেষ মাথা ঘামায় না কখনো। এত অমিল সত্ত্বেও কিন্তু দুজনের ভাব খুব। একবার পুজোর সময় হরিসেবক বিলাসকে লিখল, এবার পুজোটা মন্দার পাহাড়ে কাটাবার ঠিক করেছি। তুমি তো দুমকায় আছো, দুমকা মন্দার থেকে বেশি দূর নয়। যদি দু চার দিনে ছুটি নিয়ে বেড়াতে যাও বড় আনন্দে হব। অনেক দিন তোমাকে দেখিনি। আমি একটা বাড়ি ভাড়া করেছি, তোমার কোনো অসুবিধা হবে না। বিলাস সাত দিনের ছুটি নিয়ে এসে পড়ল। এসে দেখল হরিসেবক কেবল বিশুদ্ধ বায়ু সেবনের উদ্দেশ্যে মন্দারে আসেনি, তার অন্য উদ্দেশ্যও আছে। হরিসেবকের মেয়ে দীপু, দীপালি কিছুদিন থেকে মূর্ছা রোগে ভুগছে। ডাক্তারি কবিরেজি ডাক্তারি কবিরেজি কোনো রকম চিকিৎসাতেও কোনো রকম ফল হয়নি। হরিসেবক শেষে দৈব করেছিল। অনেক জায়গা থেকে মাদুলি আনিয়ে পড়িয়েও ছিল, অনেক জায়গায় পাদোদক আনিয়ে খাইয়েও ছিল।
তবু কিছু হচ্ছিল না। এমন সময় সে একদিন স্বপ্নে দেখল একটা অদ্ভুত স্বপ্ন। স্বপ্নে কি একজন দিব্যকান্তি পুরুষ এসে যেন হরিসেবককে বলছে, তুমি আগামী লক্ষ্মী পূর্ণিমাতে রাত্রে মন্দারের পাহাড়ে যেও, সেখানে মধুসূদন আছে। তিনি সেদিন একটি সভ্য লোককে তার অভীষ্ট বর দেবেন। হরিসেবক সেই জন্যই এখানে এসেছে। ঠিক করেছে পূর্ণিমা রাত্রে মন্দার পাহাড়ে মধুসূদনের মন্দিরে যাবে। বিলাসকে দেখে হরিসেবক উল্লাসিত হয়ে উঠল। সব কথা তাকে খুলে বলল। তুই যাবি আমার সঙ্গে? বিলাস বিস্মিত হল। আমি আমি গিয়ে কি করব? ওসব দোষ দেব দেবীতে আমার বিশ্বাস নেই ভাই। তাছাড়া ওসব ব্যাপার একা একা করাই ভালো। কি জানি মধুসূদন হয়তো আমার মতো লোকের সামনে আবির্ভূতই হবেন না। কিন্তু একা একা রাত্রে ওই পাহাড়ে উঠতে ভয় করে। শুনেছি ওখানে বাঘ টাক বেরোয়। আচ্ছা, তুমি না যাও, পণ্ডিতজিকে সঙ্গে নিয়ে যাব। তিনি খুব উঁচু দরের সাধক একজন, রোজ চার পাঁচ ঘন্টা ধরে পুজো করেন। তাকে বললে তিনি আপত্তি করবেন না। তুমি সঙ্গে লোক জোটাতে চাইছো কেন? এসব জিনিস একা একা করাই ভালো। কিন্তু ওই যে একটা শর্ত আছে, সভ্য লোককেই মধুসূদন অভীষ্ট জিনিসটি দেবেন। মধুসূদনের বিচারে আমি যদি ঠিক সভ্য না হই তাহলে তো আর পাওয়া যাবে না। তাই আরও দু একজন শিক্ষিত লোককে নিয়ে যেতে চাই। আমাকে না দিলে তাকে দিতে পারেন তো। তাহলে আমাকে নিয়ে যেতে চাইছো কেন ভাইয়া? আমি ম্লেচ্ছ লোক, অশাস্ত্রীয় ভোজন করি, মাঝে মাঝে মদ খাই। আমাকে সঙ্গে থাকলে তো মধুসূদন তোমার ত্রিসীমানায় আসবে না। বেশ, আমি পণ্ডিতজিকে নিয়ে যাব। দুই। লক্ষ্মী পূর্ণিমার রাত্রি, চারিদিকে স্বপ্নের পাথার। হরিসেবক আর পণ্ডিতজি অনেকক্ষণ আগে মন্দার পাহাড়ের উদ্দেশ্যে চলে গেছেন। বিলাস বাড়ির বাইরে একা চুপ করে বসেছিল। রাত্রি এগারোটা বেজে গেছে। হঠাৎ বিলাসের মনে হলো, আমিও পাহাড়টায় ঘুরেই আসি একটু। এই জ্যোৎস্না রাত্রি পাহাড় থেকে নিশ্চয়ই অরূপ অপরূপ দেখাচ্ছে, দেখেই আসি। নিজে বেহালিটি নিয়ে বেরিয়ে পড়ল সে। সত্যই স্বপ্নের পাথার চারিদিকে। কিছুক্ষণ পরে বিলাসও স্বপ্নাচ্ছন্ন হয়ে পড়ল। তার মনে হতে লাগলো সে যেন কোনো অজানা দেশে দূরে বেড়াচ্ছে। যে মন্দারকে সে দিনের আলোয় দেখেছে, এ যেন সে মন্দারই নয়, এ যেন একটা নতুন আবির্ভাব, সম্পূর্ণ অপরিচিত অথচ অত্যন্ত পরিচিত। সে স্বপ্ন মনের গহনতম প্রদেশে সুপ্ত ছিল, তা যেন সহসা রূপ নিয়েছে আজ রাত্রে। বিলাস পাহাড়ে উঠেছিল। এর আগে সে উঁচু পাহাড়ে ওঠেনি কখনো। পাহাড়ে ওঠার রাস্তাও তার জানা ছিল না। হাঁপাতে হাঁপাতে হোঁচট খেতে খেতে তবু সে উঠেছিল। পাহাড়ের উপর থেকে এই জ্যোৎস্নাময়ী রাত্রি কেমন দেখায় এই আগ্রহ তাকে পেয়ে বসেছিল যেন।
আরও উপরে চলো, আরও আরও। অনেক দূর উপরে উঠে মন্দার মন্ত্রমুগ্ধ দাঁড়িয়ে রইল সে। তার মনে হতে লাগলো শব্দহীন একটা মন্ত্রই যেন অপার্থিব সৌন্দর্যে রূপায়িত হয়ে ছড়িয়ে পড়েছে চারিদিকে। এও যেন সে সহসা আবিষ্কার করল এই মন্ত্রের সাধনার্থ সে করেছে সারা জীবন ধরে অজ্ঞাতসারে। আর সত্যটা পরিস্ফুট করে উঠল তার কাছে। অনাবিল এই সৌন্দর্যের দিক নির্নিমেষে অনেকক্ষণ চেয়ে রইল সে। বারবার তার মনে হতে লাগলো, ধন্য হলাম, কৃতার্থ হলাম। কাছে একটা প্রকাণ্ড পাথরের টুকরো পড়েছিল, মসৃণ, সমতল এবং প্রকাণ্ড, অনেকটা চৌকির মতো। তার উপর বসে বেহালা বাজাতে লাগলো বিলাস। সুরে আর সৌন্দর্যে সত্যই স্বর্গলোক মূর্ত হয়ে উঠল। কতক্ষণ কেটেছিল তা খেয়াল ছিল না বিলাসের। হঠাৎ তার মনে হলো তার বেহালার সঙ্গে বাঁশি বাজাচ্ছে কে যেন। বিলাস বেহালা থামিয়ে বাঁশি শুনতে লাগলো। অপূর্ব সুর। দয়া বাড়ি দরবারি কানাড়ায় এমন অপূর্ব আলাপ আর কখনো শোনেনি সে। বিলাস উঠে দাঁড়ালো। উঠে দাঁড়াতে তার চোখে পড়ল কাছে একটু নিচে আরেকটি চাতালের উপর বসে একটি কিশোর বাঁশি বাজাচ্ছে। আস্তে আস্তে নেমে গেল বিলাস। কাছে আসতে উঠে দাঁড়ালো ছেলেটি। বিলাসের মনে হলো কোনো সাঁওতাল ছেলে বুঝি। মাথার চুল চূড়াও আর বাঁধা, তার উপর একটি ময়ূরের পালক গোঁজা। খুব চমৎকারী বাঁশিও বাজাও তুমি, বাহ! আপনার বেহালাও চমৎকার। আপনার বেহালা শুনেই আমি বাঁশি নিয়ে বেরোলাম। তুমি এখানেই থাকো? হ্যাঁ। আপনি এখানে কেন এসেছেন? এমনি বেড়াতে এসেছি, কিন্তু এখানে এসে যা পেলাম তা পাবো আশা করিনি। কি এমন পেলেন? পেলাম না, এই জ্যোৎস্না রাত্রের রূপ দেখলাম, তোমার বাঁশি শুনলাম। এখানে অনেক মধুসূদনের কাছে বর প্রার্থনা করে আছেন, আপনার তেমন কোনো প্রার্থনা নেই? প্রার্থনা না করেই যা পেলাম তা তো আমার আশাতীত, আর কি চাইব? মুচকি হেসে ছেলেটি বললে, আচ্ছা তাহলে যাই এখন। তত্তর করে ছেলেটি নেমে যেতে লাগলো। বিলাসের মনে হলো তার অন্তরতম প্রিয়জন যেন চলে যাচ্ছে। শোনো শোনো, তোমার পরিচয় তো নেওয়া হলো না, কি নাম তোমার? ছেলেটি কিছু বলল না, ঘাড় ফিরিয়ে মুচকি হেসে মিলিয়ে গেল পাহাড়ি রাস্তার বাঁকে। তিন। হরিসেবক ও পণ্ডিতজির অভিযান ব্যর্থ হয়েছিল। হরিসেবক সমস্ত রাত্রি ভাগবত পাঠ করেছিলেন, পণ্ডিতজি উপনিষদ। তারা কোনো প্রত্যাদেশে পাননি, কোনো ওষুধও পাননি। হতাশ হয়ে ফিরে এসেছিলেন তারা। বিলাসের ছুটিও ফুরিয়ে গেল। সে আবার ফিরে গেল দুমকায়। মাস কয়েক পরে সে হরিসেবকের চিঠি পেল একটি।
ভাই বিলাস, আশা করি ভালো আছো। গত লক্ষ্মী পূর্ণিমায় আমি পণ্ডিতজিকে নিয়ে মন্দার পাহাড়ে মধুসূদনের মন্দিরে গিয়েছিলাম, তা তো তুমি জানোই। তখন কোনো প্রত্যাদেশে বা ওষুধ পাইনি যদিও, কিন্তু তারপর থেকে দীপু ভালো আছে, আর একদিনও মূর্ছা যায়নি। মাঝে মাঝে খবর দিও, ভালোবাসা যেন। ইতি তোমারই হরিসেবক। চিঠিটি পেয়ে বিলাস একটু বিস্মিত হলো। দিন কতক আগে এক সে একটি স্বপ্ন দেখেছিল, জ্যোৎস্না বিধৌত মন্দার পাহাড়ে সে যেন বসে আছে কার প্রত্যাশায়। হঠাৎ একটা পাথরের পিছন থেকে সেই শ্যামবর্ণ কিশোরটি এসে দাঁড়ালো। মুচকি মুচকি হাসছে, হাতে বাঁশি। বিলাসের দিকে চেয়ে যেন বলছে, সেদিন আপনি আমার নাম জানতে চেয়েছিলেন, কিন্তু বলা হয়নি। আমার নাম মধুসূদন। হরিসেবকের চিঠিটার দিকে চেয়ে বিলাসের মনে হলো, তবে কি? এর বেশি আর সে ভাবতে পারলে না। সেই শ্যামবর্ণ কিশোর ছেলেটির ছবি তার মানসপটে ফুটে উঠল কেবল। মাথার চুল জুড়ো করে বাঁধা, তাতে গোঁজা রয়েছে একটি ময়ূরের পালক, হাতে বেনু, মুখে হাসি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।